ও বাবা, বাচ্চা আছে দেখা যায় মাশাআল্লাহ।
বাচ্চা
আপনাকে কিন্তু একদম অরেঞ্জ কালারের একজোড়া চিলার কালেকশন, জুপ্পা মজাওয়ালা মাশাআল্লাহ, অরিজিনাল
কোনো ভাই যদি নেয় আজকের জন্য ওই 800 টাকার মধ্যে দিন।
মাত্র 800।
800।
এক পাই ডেনিশের কালেকশন মাশাআল্লাহ দেখতে। বন্ধুরা এখানে রয়েছে মাশাআল্লাহ চমৎকার একজোড়া ওরিয়েন্টালের কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু খুবই খুবই রেয়ার একটা কালারের একজোড়া আপনার ওরিয়েন্টাল কবুতর। এগুলা কালারের মনে করেন যে সচরাচর পাওয়া যায় না, তাও হাইটটা দেখলে আবার মাথা নষ্ট হয়ে যায় মাশাআল্লাহ। এই যে গলাগুলা দেখেন আর শেপগুলা দেখেন, জেড ব্ল্যাক মাশাআল্লাহ, সাইজ মাশাআল্লাহ খুবই বড় সাইজের একজোড়া কবুতর। এই যে দেখেন এখানে রয়েছে একজোড়া রেড কালারের কাকা লাহোরি না সিরাজি? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা, নুরুল কাকার কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো কাকার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। কাকার কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, আপনাদের ভালো লাগবে। আর বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর আজকে একদমই খুবই ভালো ভালো পেয়ার একদমই কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই ভিডিওটি টানাটানি করবেন না, টানাটানি করলে হয়তো আপনার পছন্দের কবুতর এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন না। অবশ্যই সাথেই থাকবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো নুর আলম কাকার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, কি ফিরিমিরি আসেনি?
হ্যাঁ, একটা ফ্রি মিলি ব্যবস্থা করতেছে, বহুত দিন ধরে ফ্রি দেই না,
ভাই যা ফিরিমিরির ব্যবস্থা কিন্তু করতেছে। আচ্ছা, অনেকদিন ধরে ফিরে দেয় না।
একটা ফ্রি দিয়ে দিই।
আচ্ছা, তা কি অবস্থা, কেমন আছেন কোন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো আল্লাহর মতো। আজকে কত জোড়া দেখাইবেন?
আছে 30 জোড়ার মতো, 35 জোড়া এরকম থাকবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফ্রি ফ্রি কেমনে কি, আগে ফ্রি ব্যাপারটা শুনি।
ফ্রি পরে আসি ফ্রি, এখন আপাতত দু চারটা কথা বলে দিনই ব্যাপারে, যেটা আখেরাতের কামাই, আসল কামাই, আমার কামাই, সমস্ত উম্মতের কামাই, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম হুম হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। কমসে কম এহতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েছে, কেননা হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এহতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করবে তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবেন। যে প্রথম নম্বর হলো দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হটা দিবেন, কবর আযাব হটা দিবেন, ডান হাত আমলনামা দিবেন, পুল সুরাত ব্রিজ বিদ্যুৎ গতিতে পার করে দেবেন, আর বিনা হিসাব আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো মেরে মা বোনের বাইরে চিন্তা করেন, অল্প কিছুক্ষণ আমলের দ্বারা আল্লাহ তাআলা কত ফায়দা রাখছে। প্রথম নাম্বারই হলো রিজিকের পেরেশানি। রিজিকের পেরেশানি শুধু খাওয়া দাওয়া কি এটাই, দুনিয়ার মধ্যে যা যা কিছু প্রয়োজন আছে সমস্ত কিছু রিজিকের আওতাভুক্ত। এর জন্য আল্লাহ তাআলা সমস্ত পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ। এখন আমরা কি করবো, উল্টাটা করি, নামাজ বাদ দিয়া, এবার আমার কথাই ধরি, কথা বলছেন না, নামাজ বাদ দেওয়া উল্টা দিকে চলতেছে, তাই না?
হুম
এরকম আসলে আল্লাহ তাআলার হুকুম যেটা আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকা যেটা আছে, ওইটাই করা হইল গিয়া কি আসল আখিরাতের কামাই। তো আল্লাহর হুকুম মানলে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা চললে দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি। এই শান্তি এবং কামিয়াবি সবার দরকার আছে কি নাই? তাই না?
ইনশাআল্লাহ দরকার আছে
সবার দরকার আছে। এই শান্তি এবং কামিয়াবি কী করে আসবো? আল্লাহর রাস্তা জানমাল সময় নিয়ে বেশি বেশি সময় নিয়ে বাইর হইলে কি মেয়ের সাথে লাইয়া থাকলে তো কি আসল উদ্দেশ্য পুরো হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। এর জন্য আল্লাহ রাস্তা জানমাল সময় না বাইর হই কমসে কম 4 মাস সময় দেখা শিখতে হয়, মৌত পর্যন্ত দেখে লাগিয়ে থাকতে হয়।
ইনশাআল্লাহ।
এই কাজের অনেক ফায়দা আছে। আল্লাহ রাস্তায় বাইরে হয়ে একবার সুবহানাল্লাহ বলে 49 কোটি বার নাকি আল্লাহ তাআলা দান করবো সুবহানাল্লাহ। আল্লাহ রাস্তায় বাইরে হয়ে একটা খরচ করবো তো 7 লক্ষ টাকা সৎকার করার নাকি তার আমল নামা দান করবো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আল্লাহ রাস্তায় বাইর হয়ে যে কোনো নেক আমল করবো 49 কোটি গুণ আল্লাহ তাআলা বৃদ্ধি করবে সুবহানাল্লাহ। আল্লাহ রাস্তায় বাইরে হয়ে একটা কদম ফালাইলে আল্লাহ তাআলা শাশ্বত গুনাহ মাফ করে শাশ্বত নেকি দেন, শাশ্বত বেহেশতের দরজা আল্লাহ তাআলা খোলা দেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আরেক হাদিসের মধ্যে আছে, আল্লাহর রাস্তায় একটা কদম, আল্লাহর রাস্তায় বাইর হওয়ার জন্য একটা কদম ফালাইব, প্রথম কদমেই আল্লাহ তাআলা পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং চিন্তা করো কত বড় দামি কাজ দিয়ে বাড়াইছে আল্লাহ তাআলা। হ্যাঁ, এই দামি কাজের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পয়দাই করছে।
জি
হ্যাঁ, আল্লাহ তাআলা বলতেছে তোমরা ওই ব্যক্তি চেয়ে কার কথা, ওই ব্যক্তির চেয়ে কেউ উত্তম হইতে পারে যে সৎ কাজে আদেশ করে এবং অসৎ কাজে নিষেধ করে। হ্যাঁ, আল্লাহ তাআলা স্বয়ং বলতেছে। এর জন্য কী করবো? সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই জন্য, আমার জন্য, সমস্ত উম্মতের জন্য, সবার জন্য দোয়া খায়ের করা, ঠিক আছে না? সবার সুস্থতার জন্য, হ্যাঁ, আখেরাতের কামিয়াবের জন্য, হ্যাঁ, দোয়া খায়ের করা। সবচেয়ে বড় কথা দোয়ার মাধ্যমে আমি দোয়া করবো। সবচেয়ে বড় আল্লাহ তাআলার কাছে সবচেয়ে জিনিস দামি জিনিস থাকলে কোনটা আছে? যে হেদায়েত। হেদায়েত হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি জিনিস। তো আল্লাহ তাআলার কাছে সবসময় হেদায়েত চাইবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর সবাই এরকম দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমি গাবতলী সাভার ঢাকা। মোবাইল নম্বর হলো 01714-182793। আর আপনাদের জন্য একটা গিফট আছে, এই দেখেন আপনাদের জন্য একটা গিফট রাখছি, চুয়া চন্দন কবুতর, ঠিক আছে না?
আচ্ছা,
নিউ মডেল কবুতর, নর হইতে পারে মাদি হইতে পারে, আমি এখন বলতে পারি না। তো এটা গিফট কি আপনাদের মাঝে গিফট আকারে দিতাম, কিন্তু একটু এই করে 50 টাকা একটা নির্ধারণ করে দিলাম, বা 20 টাকাই ধরেন, আর 20 টাকা, 5 জোড়া কবুতর নিলে 20 টাকা, যে কোনো 5 জোড়া নিলে 20 টাকা।
হ্যাঁ 20 টাকা, 20 টাকা দিয়ে দিবেন। 5 জোড়া, যে কোনো 5 জোড়া এইটা 20 টাকায় নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটা চা পান খাইতে গেলেও তো 20 টাকা খরচ হয়ে যায়।
টাকা নিতাম না, ওই যে ওই একটা ই করে দিলাম ইউটিউবের মধ্যে 20 টাকা একটা রেট থাকলো।
আচ্ছা, ও 20 টাকা দিতেই হবে। আচ্ছা আচ্ছা, তাহলে 20 টাকা দিতে হবে, 20 টাকা অবশ্যই দিতে হবে।
হ্যাঁ অবশ্যই দিবেন, হ্যাঁ অবশ্যই।
এই যে দেখেন খুব সুন্দর চেহারা, চেহারা সুন্দর আছে।
দেখেন এই খুব সুন্দর, একবার ফেরে সুস্থ, কোনো অসুস্থ নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা, তো যারা 5 জোড়া কবুতর নেবেন তাদের জন্য এই পিস, এই সোয়াচন্দ্রের পিসটা থাকবে মাত্র 20 টাকা।
কারো পছন্দ হলে অবশ্যই নিয়ে নেবেন। তো চলেন আমরা এক এক করে এখন কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। প্রথমে শো করতেছি একজোড়া কালদম কবুতর দিয়ে, দেখতে পাচ্ছেন একদম বিশাল সাইজের কালদম। আর এটা কিন্তু চমক আছে, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি আছে কাবু বাবা, বাচ্চা আছে দেখা যায় মাশাআল্লাহ।
বাচ্চা
আপনি কিন্তু একটা বাচ্চা সহকারে একজোড়া কালদম কবুতর নিতে পারবেন।
দুইটা বাচ্চাই ফুটছিল, একটা বাচ্চা ইয়ে ভিডিও করার সময় আর কি মারা গেছে।
একটা মানে ভিডিও করার সময় মারা গেছে, জাতা খাইছিল।
হ্যাঁ, জাতা খাইছে।
আচ্ছা, তাহলে এটা একটা বাচ্চা সহকারে কত দাম চাইতেছেন?
10 কমাই দিয়ে দাও, যা 2000 টাকা বাচ্চা ফ্রি।
কত? বাচ্চা ফ্রি 2000 একদম, দামাদামি কোন যাব না।
হ্যাঁ, বাচ্চা ফ্রি 2000, একদম 2000। একটা মাদি, মাদি দেখছো, সুইটার মাদি, 1500 টাকা 2000 টাকা একটা মাদি দামি আছে
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে একদম মাত্র 2000।
একদম।
তো দর্শক মাত্র 2000 টাকা জোড়া নিতে পারবেন, বাচ্চাটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি হিসাবে নিতে পারবেন। এখানে রয়েছে চমৎকার এক জোড়া একদম অরেঞ্জ কালারের এক জোড়া চিলার কালেকশন, জুপ্পা মজাওয়ালা মাশাআল্লাহ, অরিজিনাল চিলা কবুতর। আমি দুটার চোখগুলা দেখাই দেখেন, অরিজিনাল আপনার পাথর চোখের আপনার চিলা কবুতর মাশাআল্লাহ। দেখেন দুইটার পায়ে কিন্তু আপনার মোজা আছে, চুরি মোজা মাশাআল্লাহ, দেখার মতো একদম বিগ সাইজের মধ্যে। কাকা বামে যেটা আছে এটা কি?
এটা নর, মাদি, মাদি, হ্যাঁ একদম রানিং পেয়ার।
এটা নর, আর ডানে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করা রানিং, রানিং পেয়ার।
হ্যাঁ, 1500 টাকা,
জোড়া কত দামে বিক্রি করবেন? 1500 টাকা একদম।
যা 1300, 1200,
1300, 1200, একদম 1200। তো দর্শক মাত্র অনলি 1200 টাকা আপনার এই জোড়ি নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না।
একদম 1200 টাকা। বর্তমানে এই দামে কেউ এই পর্যন্ত দিয়ে পারবো না আল্লাহর রহমতে।
1500 টাকা
এখন দাম বেশি, তারপরে কমা দিছি 1500 টাকা সব জায়গায় বেচে, তারপরে আজকে কমায় দিছি আমি 1200 টাকা।
আর মাত্র 1200। এখানে রয়েছে চমৎকার একজোড়া ইন্ডিয়ান কাকজি কবুতর মাশাআল্লাহ। দেখেন এটা কিন্তু আপনার লাল গিয়ারের একজোড়া কাকজি কবুতর মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। লাল গিয়ারের কবুতর কিন্তু সবচেয়ে মনে করেন যে কমই পাওয়া যায়, বেশি পাওয়া যায় না, হঠাৎ দেখা যায় মাশাআল্লাহ। দেখেন একদম অরিজিনাল একজোড়া কাকজি কবুতর নিতে পারবেন মাশাআল্লাহ। এটা কি কাকা? এটা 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 মাদি আর এটা নর।
এটা মাদি, হ্যাঁ রানিং, রানিং মাদি ডিম পাইরে দেবো, ডিম আছে গাই, শর্ট পড়া কবুতর একদম।
ডিম বাচ্চা করছে, রানিং কবুতর, ডিমে পড়ছে। আচ্ছা আচ্ছা, তা জোড়াটা কত দামে বিক্রি করবেন?
আজকের জন্য 1500 টাকা।
1500 টাকা, একদম 1500, কম টম নাই?
হ্যাঁ,
হ্যাঁ, 1300 টাকা,
একবারে 1300 টাকা, কোনো দামাদামি চলবো না, একদম 1300 টাকা।
একদম 1300।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1300 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। এটা কিন্তু ডিম দেওয়ার সময় হয়ে গেছে। যদি কারো পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা ব্ল্যাক কালারের লক্ষা মাশাআল্লাহ, জেড ব্ল্যাক এর কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, চিক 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 করতেছে। ওকে গা, এই যে হাড়ির যেটা দাঁড়ায় আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা রানিং, রানিং কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা নর, নর, হ্যাঁ মাদি, মাদি, হ্যাঁ রানিং, রানিং, রানিং।
জোড়াটা কত দামে বিক্রি করবেন?
জোড়াটা 2000
2000, একদম 2000 নি?
একদম না, যা তিন দামে দিয়ে দাও।
তাইলে তিন দামে, তিন দাম হইব কোন কি?
হ্যাঁ 1800, 1800, 1500, একদম 1500।
1800, 1500, একদম 1500। মাত্র দর্শক 1500 টাকা, একদম একদম জেড ব্ল্যাক এক জোড়া লক্ষার কালেকশন নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। এখানে রয়েছে এক জোড়া ব্ল্যাক কালার কাকা, এটা কি রেসার না? রেসার না মাশাআল্লাহ।
হ্যাঁ
হাড়ি যেটা দাঁড়ায় আছে এটা কি নর, আর নিচে যেটা ডানে এটা মাদি, ডিম বাচ্চা করা রানিং, রানিং পেয়ার মাশাআল্লাহ।
নর, এটা মাদি, মাদি, হ্যাঁ রানিং, একদম রানিং।
একজোড়া ব্ল্যাক রেসারকবুতর নিতে পারবেন। এটা কত দামে বিক্রি করবেন?
এটা একদম 1500 টাকা, একদম 1500।
একদম 1500, কম নাই?
না, রেসার যা আছে সব 1500, সব।
হ্যাঁ, সব 1500, মানে যেটাই যেই কালার নেই, তো যেই কালারে নেন না কেন একদম 1500 করে পড়বো।
হ্যাঁ, যে কালারই নেই,
আরো আছে
একদম কোয়ালিটি সম্পন্ন ডিম বাচ্চা করানো কবুতর, গ্যারান্টি সহকারে নেব।
গ্যারান্টি সহকারে।
অবশ্যই।
আচ্ছা, একদম 1500 তাইলে
এক মাসে ডিম বাচ্চা না করলে আমারটা আমার পাঠা নিব, সমস্যা নেই।
মানে এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে আসলে খুবই চমৎকার একজোড়া গিরিবাজের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন। কাকা, এটা কি গিরিবাজ?
এটা জেড স্প্রিং।
জেড স্প্রিং।
হ্যাঁ,
আয় হায়, হাইড্রোলিকের মতো দেখা যায় করতেছে মাশাআল্লাহ, চিকচিক।
নট্ট কষা মাটির কষা।
আচ্ছা আচ্ছা, এই যে বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ, রানিং রানিং ডিম, আমার বাচ্চা সহা চলো।
ডিম বাচ্চা করছে? বাচ্চা সহ ছিল?
হ্যাঁ, বাচ্চা আমি জব করে খাইছি।
আচ্ছা, বাচ্চা কত খেয়াল আইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা এটা 1500, 1200 টাকা, একদম একদম 1200 টাকা, 1200 টাকা।
ওই যে হজম হয়ে গেছে গা। আচ্ছা, কত এটা? 1500, 1200, একদম 1200। তো দর্শক, এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1200 টাকায়। চমৎকার এক জোড়া আপনার ফুল জেড স্প্রিং এক জোড়া আপনার গিরিবাজের কালেকশন,
এবার বাচ্চা বাইরে স্প্রিং, বাচ্চা বাইরে স্প্রিং, বাচ্চা বাইরে।
তাই নাকি?
হ্যাঁ, 1200 টাকা।
তাহলে একদম 1200, 1200 টাকা ফিক্সড।
এক পর হয় না, তারপরে ওই সময় স্প্রিং করে।
মাশাআল্লাহ। বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া কাকজির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম সাদা ধবধব আর একদম বিশাল বড় সাইজের। সাইজ দেখেন মাশাআল্লাহ, সাইজ দেখলে তো মনে করেন যে পাগল হয়ে যাবেন গা। বামে এই সামনেটা কি, এই যে, আর এখন যেটা সামনে এলো মাদি, ডিম বাচ্চা করা রানিং।
এটা নর, নর, এটা মাদি। হ্যাঁ, আজকের জন্য 1500, 1200, একদম 1200,
জোড়া কত দামে বিক্রি করবেন? 1500 টাকা। 1200, একদম 1200, একদম
1000 টাকা, 1000।
1000।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এটা কিন্তু আপনার মাত্র 1000 টাকা একজোড়া বিগ সাইজে একজোড়া কাগজি কবুতর নিতে পারবেন। দেখছেন, হোমাও ফেলে যাবো ভাই, এত বড় সাইজে একজোড়া কাগজি কবুতর পছন্দ হলে অনলি 1000 টাকা একদম। এখানে রয়েছে একজোড়া গররার কালেকশন, দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে লাল কালার, আর এটা কি কালার কাকা? এটা মিলি কালার।
এটা মিলি কালার, মাদিটা মিলি কালার।
বামেরটা মা দিয়া, ডানেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, আর রানিং রানিং রানিং।
ডিম বাচ্চা করা নি রানিং। জোড়া কত দামে বিক্রি করবেন?
এই জোড়াটা নিলে আজকের জন্য একদম 3000 টাকা, একদম 3000 টাকা, ফিক্সড।
একদম 3000 ফিক্স, কম টম নাই, একদমই একদম।
না, একদম 3000 টাকা। আর কেউ যদি ব্যাংকে চায় ব্যাংকে দেবো।
ভাঙ্গা ছেলে ভাঙ্গা দেওয়া যাইব, আর জোড়া নিলে 3000।
হ্যাঁ হ্যাঁ, 3000।
বন্ধুরা, এখানে রয়েছে হাই ফ্লাইং এক জোড়া গিরিবাজের কালেকশন, দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে। কাকা, বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, এটা মাদি, মাদি।
ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে আজকের জন্য একদম 800 টাকা, একদম 800 টাকা।
জোড়া কত দামে বিক্রি করবেন? একদম 800 টাকা, দামাদামি কোন যাব না।
এটা বেচা কবুতর আসলে, তারপরে মিস্টেক হয়েছে দেওয়া পারি নাই, যে কোনো ভাই যদি নেয় আজকের জন্য ওই 800 টাকার মধ্যে দেবে।
আচ্ছা, ও আচ্ছা, মাত্র 800, মাত্র 800 টাকা নিতে পারবে।
হ্যাঁ, 800।
বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে একজোড়া ম্যাকপাই ডেনিশের কালেকশন, মার্শাল্লাহ দেখতেই পাচ্ছেন। যেমন বডির কালার জেড ব্ল্যাক, তেমন ভাই একদম টকটকা লাল গিয়ারের যে গিয়ারগুলো দেখেন মার্শাল্লাহ, অরিজিনাল পাথর চোখের একজোড়া আপনার ম্যাকপাই ডেনিশ কবুতর মার্শাল্লাহ। সাইজ আর কোয়ালিটি দেখেন। এক যে নরের পায়ে যে রিং আছে, ইনপুটের রিং লাগানো আছে, এই যে ডাবলই, আর মাদিটা হোমবিট।
হ্যাঁ, ইম্পোর্টেড, নটটা ইম্পোর্টেড। হ্যাঁ, হইতে পারে, বা রিং ভাঙ্গেও যা পারে ওটা কয়ে পারব না আমি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং, রানিং জোড়া কত হলে বিক্রি করবেন?
রানিং রানিং রানিং। এটা নিলে একদম 3000 টাকা পড়ছে।
একদম 3000।
হ্যাঁ একদম 3000 দিয়ে দিলাম।
প্রথমেই একদমই মেরে দিলেন, হ্যাঁ, দামাদামি করুন দিব না।
ইম্পোর্টের তো আগেরটা হলুদটা বেচছি 2500 টাকা, আর এটা মনে করো ইম্পোর্টের, আমার দাম দাও কিনা।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা 2800, মাত্র 2800 টাকায় দর্শক এই জোড়া আপনার সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা যাকে 200 টাকা কম করে দাও, 2800 টাকা।
এক লাহোরি না সিরাজি?
লাহোরি লাহোরি।
লাহোরি কবুতর মাশাআল্লাহ, দেখেন একদম ইউ শেপের।
হ্যাঁ
এই যে ডানে যেটা আছে মনে হয় মাদি না?
মাদি
আরে মাশাআল্লাহ, মাদির কি সুন্দর, ওরে বাবারে। আর নটটা দেন, নটটা কিন্তু লাল গিয়ার আছে, দুইটাই লাল গিয়ার।
দোনোটাই লাল গিয়ে, দোনোটাই লাল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং, রানিং কবুতর দর্শক বন্ধুরা।
হ্যাঁ রানিং রানিং।
তাহলে জোড়াটা কত দামে বিক্রি করবেন?
জোড়া আজকের জন্য চাওয়া দাম 3000, আর দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
আচ্ছা, একদম 2500, কম টম নাই।
এই উৎসবের লাহোরে দিতেছি আর কত কম দেবো, একদম 2500।
আচ্ছা, একদমই একদম 2500 টাকা হইলে আপনারা হলুদ লাহোরি কবুতর নিতে পারবেন, লাল গিয়ারের লাহোরি অবশ্যই।
কবুতর বুঝে দাম, কবুতর বুঝে দাম।
এখানে রয়েছে চমৎকার এক জোড়া ডেনিশের কালেকশন দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের ডেনিশ, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে। কাকা, এই যে বামে যেটা আছে, যেটা এটা এটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
এটা নর আমাদের, এটা তোমার নিউ আইডাল দু একবার করতে পারে, আমার জানা নাই, তবে নিউ আইডালের পর্যায়ে দু একবার হয়তো করছে, এইরকম হলো, বেশি বয়স না।
আচ্ছা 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 আচ্ছা, কত এটা? আচ্ছা, 2500 টাকা।
এটা নিলে আজকের জন্য 2500 টাকা, না 25 একদম না, দিয়ে তিন দামে দেন, হ্যাঁ 2200 টাকা, একবার 2000।
একদম নেই, তিন দাম হইব 2200, 2000 ফিক্সড, ফিক্সড একদম দর্শক মাত্র 2000 টাকা একজোড়া আপনার ব্ল্যাক ডেনিশ কবুতর নিতে পারবেন।
হ্যাঁ ঠিক,
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। শরীরের কালারটা আসলে একদম চিক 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 করতেছে।
একবার লাল গিয়ার, তিন পরে লাল গিয়ার, একদম দিয়ে।
আচ্ছা, তাহলে একদম 2000। এখানে রয়েছে হোয়াইট কালারের একজোড়া আপনার সিরাজির কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ
সিরাজি মাশাআল্লাহ, হোয়াইট কালারের সিরাজি, একদম বড় সাইজে একজোড়া সিরাজি।
একদম বিগ সাইজের, বিগ সাইজের।
আর এই যে ডাকতেছে নর, আর বামে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করে রানিং আছে।
হ্যাঁ মাদি মাদি। আর রানিং এ জোড়া দিছি আজকে।
ও আচ্ছা, আজকে জোড়া দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন জোড়াটা?
এটা নিলে আজকে 2000,
2000, একদম 2000।
যা 1500, হ্যাঁ 1500 দিয়ে দিছি, মাত্র 1500।
1500 টাকায়, মাত্র 1500, মাত্র দর্শক অনলি 1500 টাকা আপনার একটা হোয়াইট কালার সিরাজি কবুতর নিতে পারবেন একদম, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, একজোড়া গোল্লার চাইতেও কম দামে নিতে পারতেছেন। বন্ধুরা এখানে রয়েছে মাশাআল্লাহ চমৎকার একজোড়া ওরিয়েন্টালের কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু খুবই খুবই রেয়ার একটা কালারের একজোড়া আপনার ওরিয়েন্টাল কবুতর। এগুলা কালারের মনে করেন যে সচরাচর পাওয়া যায় না, তাও আবার কি একদম দুইটাই সেম কালার মাশাআল্লাহ, একদম কাঁচা হলুদ।
পাওয়া যায় না, পাওয়া যায় না।
ভাই রে ভাই, একদম সুন্দর এক জোড়া কবুতর। যারা সুন্দর কবুতর পছন্দ করেন আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে মাশাআল্লাহ। দেখেন এটা ডাকতেছে আর উপরে নর, আর নিচেরটা মাদি,
নর এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করানো কবুতর, খামারের কবুতর।
ডিম বাচ্চা করানো কবুতর আর খামারের কবুতর।
হ্যাঁ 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 আজকের জন্য একদম 3000 টাকা পড়বো, একদম 3000 টাকা।
তা জোড়াটা কত দাম চাইতেছেন? একদম 3000 টাকা, দামাদামি করুন যাব না।
কোনো দাম দাম নয়, 5000 5000 চাই নাকি, একবারই করে দিছি।
আচ্ছা, মানে বেচা দাম কয়ে দিচ্ছেন একবারে 3000 টাকা ফিক্সড।
হ্যাঁ একবার একবার পাইকারি ভাবে বলে একবার, আমি দামাদামি করি না তো।
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া বিউটির কালেকশন, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের বিউটি কবুতর মাশাআল্লাহ। কাকা সামনে যেটা আছে এটা কি? এটা নর।
এটা মা, পিছনেটা মা দিয়ে সামনেটা নর
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি কেমন, ভালো না?
আছে মোটামুটি।
মাশাআল্লাহ, এই যে শেপগুলো দেখাই দিলাম। তাহলে ডিম বাচ্চা করছে, কত দামে বিক্রি করবেন এই জোড়া?
হ্যাঁ রানিং যা 2000 করে, 1800, 1600, 1500, একবারে বাটার রেট, বাটার রেট, বাটার রেট দিয়ে দিচ্ছি।
2000, 1800, 1600, 1500 দিয়া দিছে, একদম বাটার রেট মারা দিছে কাকা কিন্তু। আর কাকা কিন্তু সবচেয়ে কম দামে কবুতর দেয়, আপনারা জানেন, একদম সবচেয়ে কম দামে দিয়ে দিছে, মাত্র মাত্র 1500 টাকা এই জোড়া নিতে পারবেন, কোন রকম দামাদামি করা যাবে না, ডিম বাচ্চা করা রানিং একটা।
তাহলে হাটে বাজারে পাইব, হাটে বাজারে পাইব।
বন্ধুরা এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া বিউটির কালেকশন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু বার বিউটি কবুতর। এটার হাইটটা দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায় আসলে। এই যে গলাগুলো দেখেন আর শেপ গুলো দেখেন মাশাআল্লাহ, প্রচন্ড লম্বা, শেপ গুলো মোটা ঠোঁটের। একা এই যে রিং টিং লাগানো আছে দেখা যায় নাকি খামারের পায়ে?
আর এটা খামারি ট্যাগ হইতে পারে বা দেখিনি।
খামারের না?
এটা
আচ্ছা বামেরটা কি? এটা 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 মাধ্যা, ডানেরটা নর।
এটা মাদি নর, আর রানিং রানিং।
ডিম বাচ্চা করা রানিং। জোড়াটা কত দামে বিক্রি করবেন?
আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, 2500,
চাওয়া দাম 2500, দিবেন কত?
একদম 2000 দিলাম।
একদম 2000।
দামাদামি করলে 2500।
দামাদামি করলে 2500।
ট্যাগটা দেখা তো কি, এই ট্যাগটা নিচেরটা, নিচেরটা
দামাদামি না করলে কিন্তু, ও এটা নিচেরটা, এটা মনে হয় খামারের রিং মনে হয়। হ্যাঁ খামারের খামারের খামারের।
হতে পারে,
তাহলে একদম 2000, একদম মাত্র 2000 টাকা এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন।
একদম 2000।
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, একদম বিগ সাইজ কোয়ালিটি আছে ভাই, মাত্র 2000 টাকা নিতে পারবেন। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে একদম বিগ সাইজের একজোড়া আইস চেকার দামাসিনের কালেকশন দেখতে পাচ্ছেন, একদম লাইট কালারের ভিতরে। এটা হারবে যেটা আছে নর না, আর বামেরটা মাদি।
ওটা নর। হ্যাঁ
আর এটা একদমই কিন্তু দেখেন বুট ঠোঁটের একজোড়া দামাসিন কবুতর, পছন্দ আর একজোড়া কবুতর, ডিম বাচ্চা করা রানিং। তা জোড়া কত?
হ্যাঁ, নিউ অর্ডার, New order.
আচ্ছা নিউ অ্যাডাল্ট পেয়ার, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জোড়া কত দামে বিক্রি করবেন?
আজকের জন্য চাওয়া দাম 3000, দামাদামি নাহলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা, ফিক্সড ফিক্সড।
চা দাম 3000, একদম 2500, ফিক্সড প্রাইস, ফিক্সড একদম 2500 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না যদি।
এটা এখনো জোড়া খায় না, ঠিক আছে?
আচ্ছা জোড়া এখনো খায় নাই, আচ্ছা নতুন জোড়া দিচ্ছেন।
না না, হ্যাঁ বইলে দিলাম। তারপর
আচ্ছা নতুন জোড়া দিচ্ছে কাকা কিন্তু কয়ে দিল ক্লিয়ার কথা, নতুন জোড়া দেওয়া হয়েছে, জোড়া এখনো নেয় না, হয়তো দুই একের মধ্যে নিবে। এই জোড়া নিতে পারবেন একদম 2500 টাকা। দেখতে পাচ্ছেন আমাদের দেশীয় এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে নাইরা মাথার মাক্সি কালারের মধ্যে, নর নামাদি?
নর নর।
নর কবুতর।
হ্যাঁ, যা 500 টাকা করে, 400 টাকা।
কত দাম রাখবেন? 500, 400, একদম 400 টাকায় নটটা নিতে পারবেন, ফুল রানিং একটা নর না?
হ্যাঁ একদম 400 টাকা। হ্যাঁ হ্যাঁ, আমি দেখা দিই। হ্যাঁ ধরো, এই ধরো, নে,
হ্যাঁ তাই নেই। এই যে এই যে এটা ফুল রানিং নর, দেখেন মাশাআল্লাহ। এই যে ডাক শুরু করে দিছে কিন্তু, এই যে দেখেন সারাক্ষণই ডাকে মাশাআল্লাহ।
সারাক্ষণ টাকা, সারাক্ষণ।
তাইলে একদম কাকা 400, 400 টাকা এই নটটা নিতে পারবেন, একদম কোনো রকম দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ 400
দেখেন ডাক দেখেন, তারপরও ডাকতেছে দেখেন।
লাইট মারছি, তারপর শুনলো।
বন্ধুরা এখানে রয়েছে একটা ব্ল্যাক কালারের বোম্বাই কবুতর, দেখতে পাচ্ছেন একদম জেড ব্ল্যাক মার্শাল আর সাইজ মার্শাল খুবই বড় সাইজের একজোড়া কবুতর। এই যে দেখেন নটটা ডাক দেখেন রে ভাই, বিশাল সাইজের। এটা নর না? আর এটা মাদি।
হ্যাঁ নর মাদি মাদি।
ডিম বাচ্চা করছে
ডিম বাচ্চা করবো কি, ডিম বাচ্চা ইয়ে আজকে কালকে ডিম পারবো।
তাই নি?
হ্যাঁ হ্যাঁ, একবার 2000 টাকা।
আজকালকের মধ্যে দিয়ে দিব। তো জোড়া কত দামে বিক্রি করবেন? একবার 2000, কম নাই?
হ্যাঁ, পাওয়া যায় না, মানে পাওয়া যায় না, কম দেবো কেমনে?
হ্যাঁ
যা 200 টাকা কম, 1800।
200 টাকা কম, 1800 একদম। দর্শক মাত্র, ও দামাদামি করলে 2000, আর দামাদামি না করলে তাহলে 1800 টাকা একদম।
দামাদামি করলে 2000 কিন্তু। হ্যাঁ, একদম 1800।
দর্শক মাত্র 1800 টাকা ফিক্সড প্রাইস, আজকালকের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে। এখানে রয়েছে একদম বিগ সাইজের একজোড়া রেড চেকের রেসার কবুতর, একদম পাইকারি দামে নিতে পারবেন। অনন্য কত দামে বিক্রি করে এটা হচ্ছে দেখার বিষয় না, দেখার বিষয় কাকায় কত দাম দিতেছে। এই যে এটা আজকে দেখবেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এটা চেক একদম লাইট কালারের একজোড়া রেড চেকের রেসার। আর কোয়ালিটি আমি চোখ শেপগুলো দেখাই দেখে। কাকা, ডিম বাচ্চা কর তো।
একবার পাথর চোখ, পাথর চোখ অবশ্যই।
আচ্ছা ডিম বাচ্চা করছে। বামে যেটা আছে ওইটা, ডানেরটা মাদি।
এর নর মাদি একদম 1500, একদম 1500।
কত দাম? একদম 1500, মাত্র 1500 টাকা রেড চেকার রেসার। দেখেন মাশাআল্লাহ কত।
কোয়ালিটি সম্পর্ক কবুতর, ডিম বাচ্চা করানো, কোনো ঝামেলা নাই, একদম 1500।
আচ্ছা কোনো ঝামেলা নাই। আচ্ছা 1500। আরো একজোড়া রেসার কবুতর, এটা হচ্ছে আপনার মিলি রেসার কবুতর, দেখতে পাচ্ছেন লাইট কালারের একদম মাশাআল্লাহ বিশাল সাইজের। প্রত্যেকটা রেসারের কোয়ালিটি দেওয়া যায় খুবই ভালো আছে মাশাআল্লাহ। দেখেন এই যে চোখগুলো দেখেন, তাকে একে ডিম বাচ্চা করছে নি।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ নর, এটা মাদি, একদমই।
এই বামে যেটা আছে এটা কি নর? নর, আর এটা মাদি। কত হলে বিক্রি করবেন? 1500 টাকা।
হ্যাঁ 1500 করে।
তো দর্শক দেখেন এই জোড়াটাও কিন্তু মাত্র 1500 টাকা আপনার নিতে পারতেছেন। অন্যান্য জায়গা থেকে আরো 2000, 2500, 2800।
আরো বেশি আছে, এগুলো 1500।
হ্যাঁ কাকাই কিন্তু সবচেয়ে কম দামে দিয়ে দিচ্ছে, মাত্র 1500 টাকা নিতে পারবেন রেসারের যে কোনো কালার নেন।
হাটে বাজারে গেলে 3000 টাকা দাম চাই গেলে জানো।
হাটে বাজারে 3000 টাকা দাম চায়, তাই নি?
হ্যাঁ, মাথা খারাপ।
আচ্ছা রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, মাক্সি রেসার কবুতর মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে। কাকা দুইটার পায়ে দেওয়া যায় রিং লাগানি আছে, হ্যাঁ দুইটাই রিং লাগানো, খামারির কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, দুটোটাই রিং লাগানো।
দেখেন এই যে দেন নর কিন্তু ডাকাডাকি শুরু করে দিছে, আর হাড়ি চলে গেছে, এটা মাদি। তাই ডিম বাচ্চা করছে তো।
হ্যাঁ, এই গ্রেডের কবুতর একবার ডিম বাচ্চা করানো, এটা নিলে একদমই।
কত হলে বিক্রি করবেন? একদম 1500 তাইলে, একদম একদম দর্শক মাত্র 1500 টাকা এই জোড়াও নিতে পারবেন।
হ্যাঁ 1500 একদম।
দামাদামি কিন্তু করা যাবে না। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেটটা কনফার্ম করে নিয়ে নেবেন। এখানে রয়েছে একজোড়া রেড কালারের কাকা লাহোরি না সিরাজি?
এটা লাহরি, লাহরি, এটা নর, মাদি, ডিম পারবো পারবো পারবো।
লাহোরি কবুতর। আচ্ছা এই যে এটা কি নর, আর পিছনেরটা মাদি। ডিম দিছে নাকি না দেয় নাই এখনো? না পারবো, পারার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পারার সময় হয়ে গেছে। জোড়াটা কত দামে বিক্রি করবেন?
জোয়াটার দাম একদম 2500 টাকা, একদম 2500।
একদম 2500। কম দিবেন না?
না,
কম হইব না? দেন একটু কমায় দেন, 2200।
আচ্ছা 2200 টাকা, 23,
এটা কি ফিক্সড? ফিক্সড একদম দর্শক 2200 টাকা এটা সংগ্রহ করতে পারবেন।
2200 টাকা।
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। দেখতে পাচ্ছেন আরো এক জোড়া রেসার কালেকশন, মাক্সি রেসার কবুতর, একদম বিশাল সাইজ। বামে যেটা আছে এই যে এই সামনেরটা কি?
হ্যাঁ, দুটো নরই নর।
দুইটাই নর।
হ্যাঁ হ্যাঁ, রানি রানি।
আচ্ছা দুইটা নর ফুল রানিং আছে। আর পার পিস কত?
পার পিস তোমার 600 টাকা পড়বে, 600 করে।
পার পিস 600 টাকা, একদম 600।
হ্যাঁ, জোড়া নিল 600, জোড়া নিল 600, এই 1200।
আয় হায় মা, হ্যাঁ জোড়া নিলে 1200 আর পার পিস নিলে 600 একদম।
হ্যাঁ, 600 করে।
এখানে রয়েছে একজোড়া কাশ্মীরি রেসার কবুতর, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ অনেক সুন্দর একদম লাইট কালারের ভিতরে, এটা কিন্তু খুবই ছটফটা এক জোড়া কবুতর। এগুলা কবুতর কিন্তু ছাড়া যাবে না, ছাড়া দিলে আর পাইবেন না।
ছাইরা বলছে এগুলো।
ছাড়া পালা না। আর এই সামনেটা কি নর, আর পিছেরটা মাদি।
এটা নর, মাদি মাদি।
ডিম বাচ্চা করা রানিং তো না?
হ্যাঁ হ্যাঁ,
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। জোড়াটা কত দাম চাইতেছেন?
আজকের জন্য একদমই 1500, 1500।
একদম 1500 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড একদম দর্শক 1500 টাকা।
হ্যাঁ ফিক্স।
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। এই দামে যদি পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর এক জোড়া রেসারকবুতর ভাই, একদম সুপার ডুপার কালার এবং কোয়ালিটি। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার লাল গিয়ারের এক জোড়া বোম্বাই কবুতর। চোখ আর ঠোঁট দেখেন আর খোপাগুলা দেখেন মাশাআল্লাহ। কাকা নর না মাদি?
এটা নর, নর।
নর কবুতর, নরটা ফুল রানিং আছে।
হ্যাঁ, আর রানি আজকের জন্য 700 টাকা, মাত্র 700, একদম।
কত দাম? 700 টাকা একদম, একদম 700 টাকা। যদি পছন্দ হয় ইনশাল্লাহ দ্রুত নিয়ে নেবেন। ফুল রানিং একটা নর। এখানে রয়েছে একজোড়া বোখারের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে হোয়াইট কালারের একজোড়া বোখারা, একদম বিগ সাইজের মধ্যে। আর এটার আপনার এইটার বৈশিষ্ট্যটা এই যে এখানে দেন কত সুন্দর ফুল দেখছেন মাশাআল্লাহ, একদম জুটির মধ্যে সামনে দিয়ে দেখেন কত সুন্দর ফুল। আর এটা অনেকেরই পছন্দের একজোড়া কবুতর, যদি কারো পছন্দ হয় অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। কাকা এই যে বামে যেটা গেল এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, নর। হ্যাঁ মাদি।
ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর জোড়াটা কত দাম চাইতেছেন?
যাক, আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
চাওয়া দাম 2500, একদম 2000। মাত্র দর্শক 2000 টাকা এক জোড়া।
এই দামে অনেকে কইছে, আমি দেই নাই, এবার দিয়ে দিলাম।
অনেকে কইছে দেন নাই, কিন্তু এইবার দিয়ে দিবেন।
আর বাইরে যেতে নিয়ে নেয়, যাক,
আচ্ছা তাহলে মাত্র 2000।
যে দামাদাম করছিল ওই ভাই যেতে দেখতে নিয়ে নেয়, একদম একদম।
আচ্ছা একদম তাহলে 2000 টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করে রানিং। রয়েছে লাল টুকটুকে একজোড়া লাহোরি কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন আর নরের ডাকটা দেখেন, আরে বাপ রে একদম বিশাল সাইজের নর। আর এই পাশে যেটা আছে মাদি, মাশাআল্লাহ।
মাদি।
আমরা ভিডিও শেষ পর্যায়ে কিন্তু চলে আসছি, যার পছন্দ হবে এই জোড়া নিতে পারবেন। শেষ ভালো যার, সব ভালো তার। বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ,
আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন কাকা?
এটা কিন্তু আগেরটা চেয়ে এটা আরো বড় সাইজ।
আচ্ছা ডিম বাচ্চা করা।
অবশ্যই এই জোড়াটা নিলে আজকের জন্য একদম কোনো দামাদামি সম্ভব না, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আর জোড়া কত দাম চাইতেছেন? 2500 টাকা। আচ্ছা তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 2500 টাকা। এক জোড়া টপ কোয়ালিটির এক জোড়া লাহোরি কবুতর দেখেন, ডাক দেখেন আর মাদিটা দেখেন, হাতিতে কিন্তু পয়সা গেছে। কাকা আনুমানিক ডিম,
এগুলো 3000 4000 রেট দেয়, আমি ওই রেট দেই নাকি, একবার 2500 টাকা দিয়েছি, কমায় দিচ্ছি একবার পাইকে।
আচ্ছা ডিম দিতে আনুমানিক কয়দিন লাগতে পারে?
কত দিন? 10 দিন, এক সপ্তাহ।
এক সপ্তাহ 10 দিন না?
হ্যাঁ, খুব হইলে 15 দিন।
তাহলে একদম তাহলে 2500, খুব হইলে 15 দিন ডিম দিয়ে দিব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম 2500।
তা 2500 টাকা। আচ্ছা তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কাকার ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারে। কোনো ভাই আসতে চাইলে অবশ্যই ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, আসবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।